হ্যালো, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? আমি ভালো আছি। যাক, তাহলে আমি আপনাদের কাছে আগে সাবস্ক্রাইব চেয়ে নিয়ে, সাবস্ক্রিপশান চেয়ে নিয়ে আমি আমার টপিকটা আবার সঙ্গীতের মধ্যে ফিরে চলে যেতে চাইছি। ঠিক আছে, আমি আজকে যে টপিকটা রাখবো তার আগে আমি শুধু সাবস্ক্রিপশান চাইছি। আপনারা আমার ভিডিওটা যদি পছন্দ করে থাকেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন। আমি যথাযথ আপনাদের কাছে ভিডিও পোস্ট করব, হ্যাঁ, এবং শেয়ার করব, আপনাদের উপকৃত করব। তাহলে আমি টপিকটা শুরু করে দিই সঙ্গীতের উপরে। এখন দেখুন, আমরা শাস্ত্রীয় সংগীত কী বা লাইট সং কী। শাস্ত্রীয় সংগীত বলতে তো আমরা তো শুধু হিন্দুস্তানি গান তো আমাদের ভারতে সীমাবদ্ধ না। শাস্ত্রীয় সংগীত বলতে আপনার দক্ষিণ ভারতীয় আছে, উত্তর ভারতীয় আছে। উত্তর ভারতীয় বলতে যেটা হিন্দুস্তানি শাস্ত্রীয় সংগীত বলা হচ্ছে। যাই হোক, এখন কথাটা হচ্ছে, এবং হালকা গানও আছে, সেটা দক্ষিণ ভারতেও রয়েছে, আমাদের উত্তর ভারতেও রয়েছে। এখন কথাটা হচ্ছে, আমরা যখন শিক্ষাগুরুর থেকে শিক্ষা গ্রহণ করতে যাই বা নিই, তখন আমাদের শিক্ষাগুরুরা শিক্ষা দেওয়ার সময় আমাদের অনেক দোষগুলোকে ধরিয়ে দিয়ে সেটা শুধরিয়ে দেন। মানে হচ্ছে, সঙ্গীত পরিবেশনের সময় আমরা যখন গান গাই বা সঙ্গীত পরিবেশনের সঙ্গে আমাদের অনেক দোষ থেকে থাকে, যেই দোষগুলো সঙ্গীত পরিবেশনের ক্ষেত্রে সবার আগে বর্জন করা উচিত, এবং দোষগুলো কি কি সেগুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে শুনুন তাহলে দোষটা কি। প্রথম দোষটা বলছে দাঁত চেপে গাওয়া। অনেকে এই দাঁতটাকে খুলতে চায় না, এই করে চেপে গায়, সেটা ক্ষতি করে, সেটা শুনতে ভালো লাগে না, সেই গানে সে বিউটিটা আসে না, সৌন্দর্যটা আসে না। তাহলে দাঁত চেপে গান গাওয়াটা উচিত না। যখন গান শিখবে তখনই সেটাকে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করবে। অনেক সময় অনেকে কি করে, চিৎকার করে গান গায়, হ্যাঁ, সেটাও ঠিক না। চিৎকার করে গান গাইলে গানের সৌন্দর্য মাধুর্যতাটা চলে যায়। তারপরে বলছে অনেকে এ ও ই এরকমভাবে গান গায়, সেটাকেও আপনার বর্জন করতে হবে, সেটাও যাতে না আসে। এগুলো আমি যেটা বলছি ও এ ই, এগুলো বিশেষ করে হয় ক্লাসিক্যাল মিউজিকের ক্ষেত্রেই। যারা আ দিয়ে যখন তান করে না, এই জিনিসটা বেশি প্রয়োগ হয়ে থাকে। অনেকে অনেকে যেটাতে যেরকমভাবে উচ্চারণ করে কমফোর্টেবল ফিল করে, কিন্তু সেটা কিন্তু ক্ষতি করছে। কমফোর্টেবল ফিল করলে কি হবে, আমার শুধরানোর দরকার, সেটা দেখতেও ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না। তারপরে অনেকে একটা আড়ষ্ট হয়ে ভয়ে ভয়ে গান গাইছে। গান কেন ভয়ে ভয়ে গাবে? ফ্রিলি দিল খুলে গান গাইবে, ভয় থাকবে না গান যখন গাইবে। এবং গানের মধ্যে কোনো রকম আড়ষ্টতা যাতে না থাকে সেটাকে ফলো করতে হবে। এবং মানে সংকোচ হয়ে একটা গান গাওয়া, সংকোচ হয়ে গান গাওয়া মানে কনফিডেন্সটা কম থাকে গানের উপরে, দৃঢ়তা, মানে আমি ঠিক গাইছি এরকম কনফিডেন্সটা যদি না থাকে তাহলে সেখানে একটা সংকোচ ভাব এসে যাবে এবং সে সংকোচ ভাবটাকে দূর করতে হবে যখন গাইবে। হ্যাঁ, তারপরে অনেকে আছে গলা কাঁপিয়ে গান গায়। গলা কাঁপিয়ে গান গাওয়ালে কি হচ্ছে, সেখানে অন্য পদ্মার সুর চলে আসছে, সেটা শুনতেও ভালো লাগে না। গলা কাঁপাটা তো খুবই বাজে লাগে শুনতে, তাই না? আবার অনেকে হাঁ করে, খুব বড় আ করে, মানে বড় মুখের হাঁটাকে খুব বড় করে গান গায়। তার কারণটা হচ্ছে, কারণ আছে, তার কারণটা হলো যে যেভাবে গান গাইলে কমফোর্টেবল ফিল করে সে সেভাবে গাওয়ার চেষ্টা করে, কিন্তু সেক্ষেত্রে অনেক দোষগুলো থাকে। ভাবুন আমি আ করে বা হা, বড় হা করে আমি গানটা গাইছি, এটাতে আমি কমফোর্টেবল ফিল করছি, কিন্তু সেটা দেখতে খুব বাজে লাগছে। অনেক সময় সেই সাউন্ডটাও হয়তো আমার কানের মধ্যে ঠিক প্রযোজ্য মনে হচ্ছে না, সুরের মধ্যে থেকে প্রযোজ্য মনে হচ্ছে না। সেক্ষেত্রে আপনার হাঁটা বড় না করাই ভালো, একটা দাঁত চেপেও না, আবার বড় হা না, একটা মিডিয়াম ফাঁকটা রেখে, মুখের মিডিয়াম ফাঁকটা রেখে গান গাওয়াটা উচিত। তারপরে বলছে গানেতে অনেক সময় শ্রুতি কম বেশি হয়। হ্যাঁ, অনেক সময় শ্রুতি কম বেশি হয়। আমরা যে রাগ শিখি, রাগের মধ্যে অনেক সময় বলে এই পর্দাটা একটু বেশি সুর লাগাতে হয়, একটু বেশি সুর লাগলে তবে এটা মেলোডিয়াস হয়। ঠিক সেরকম যে কোনো গানের ক্ষেত্রে এক পর্দা থেকে আরেক পর্দায় যখন যাই, শ্রুতির সামঞ্জস্যতাটা যদি না থাকে তাহলে সেটা মেলোডিয়াস লাগে না, শ্রুতিমধুর লাগে না। সেটার প্রতিও আমাকে, শ্রুতির প্রতি আমাকে যথেষ্ট কম বেশি হলে নজর রাখাটা দরকার। এবং সেটা আমি কি করে রাখবো, আমার শিক্ষাগুরু আমাকে সেইভাবে গাইড করবেন যে হ্যাঁ সুস্মিতা তুমি এটা ঠিক করছো না, এই জায়গাটা এরকম হবে, উনি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবেন। হ্যাঁ, সেটাই আমি প্রকাশ করলাম। তারপরে হচ্ছে আপনার অনেকের কি হয়, সুরের স্থানটা পর্যন্ত ঠিক থাকে না, একটু কম বেশি হয়ে যায়, সুরের স্থানও সেখানে কম থাকে অনেক সময় বা বেশি থেকে যায়, সেটা শুনতে ভালো লাগে না। হ্যাঁ, অনেকের কর্কশ সুর হয়, সেটা আলাদা ব্যাপার। কর্কশ সুর যার যেমন গলা, সেটার উপরে আমি কোনো রকম চর্চা করব না, কারণ ভগবান যাকে যেই ভয়েসটা দিয়েছে, এখন ইমিটেট করলে তো সেটারও সৌন্দর্য বাড়ে না। ইমিটেটটা আমার খুব একটা আমি পছন্দ করি না, নিজস্বতাটাকে রাখাটা খুব জরুরি। যে কোনো সঙ্গীতে নিজস্বতা রাখো। হ্যাঁ, একজন লতা মঙ্গেশকরের গান ফলো করে সে মানে কপিটা নিশ্চয়ই করবে, সঙ্গীতটা কপি না করলে হবে না। এখন লতা মঙ্গেশকরের ভয়েসটাকেই আমাকে কপি করতে হবে, that is not matter. আপনি আপনার নিজস্ব ভয়েসে আপনার মতন করে তার সুরটা কপি করে আপনি গান, কেন ওগুলো তো মানে অনুকরণাত্মক গান। আপনি যখন একটা গান গাইছেন, ওর রেকর্ড, লতা মঙ্গেশকরের রেকর্ড, সেই রেকর্ডটাকে আপনি কপি করে অন্য জায়গায় পরিবেশন করছেন। সেক্ষেত্রে আপনার যদি সুরের কোনো এপাশ ওপাশ হয়, অনেকে সেটাকে লাইক করবে না, পছন্দ করবে না, দূর এটা কি গাইছে। হ্যাঁ, সেক্ষেত্রে বলছি আমি, অনেক সময় দেখা যায় অনেকে তাল হারিয়ে ফেলে। তাল হারিয়ে ফেলে মানে তালের ব্যালেন্সটা রাখতে পারে না। অনেকে তাল তাল তালের মতন চলছে, তবলাবাদক তাল বাজিয়ে যাচ্ছেন, ঠিক গতিতে উনি বাজাচ্ছেন, কিন্তু যে গাইছে সেই গতির সঙ্গে সেই সামঞ্জস্যতাটা রাখতে পারছে না। হয়তো কখনো বেশি হচ্ছে, কখনো কম হচ্ছে। তাহলে সেক্ষেত্রে গুরু যখন শিক্ষা দেবেন তখনই উনি বুঝতে পেরে যাবেন যে তার তালের ওজনটা ঠিক আছে কি না। তালের গতি ইকুয়াল হওয়া দরকার। মানে আমি যে গতিতে গাইছি তবলাবাদক ঠিক সেই গতিতেই তাল বাজাবেন, বা তবলাবাদক যেই গতিতে তাল বাজাচ্ছেন আমাকে তার গতিটাকে ফলো করে আমাকে সেই গানটা গাইতে হবে। গতি তবলার মানে তালের যেন ঢিলেমি না হয়, কম বেশি না হয়, তালের প্রতি যথেষ্ট সতর্কতাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সবার আগে বলবো এটা, সবার আগে একদম তালের প্রতি গুরুত্বটা মানে এতটাই গুরুত্বপূর্ণ যে সঙ্গীতের অর্ধেকটা অংশ মানে ধরে রেখেছে তাল। যে তাল আমরা যখন তবলায় ব্যবহার করি বা তবলায় গাই বা মৃদঙ্গমে গাই বা পাখোয়াজে বা ড্রাম ট্রাম যা কিছু লাইট সঙ্গে গাওয়া বাজায় গাই, তখন তার একটা আলাদা সৌন্দর্য, আলাদা মাধুর্যতা, আলাদা মেলোডিয়াস হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে তাল অনেক সময় ধীরে, সেই ক্ষেত্রে শিক্ষাগুরু তার তালটার প্রতি নজর রাখবে। আজ আমি আপনাদের সঙ্গে এই কারণে শেয়ার করছি, অনেক সময় গুরুরা অনেক জিনিস মানে প্রাইভেটলি শিখলে, যেটা প্রাইভেটলি বলে না, আমরা মানে কলেজে ইউনিভার্সিটিতে শিখলেও সবসময় এত জিনিসের উপরে মানে খুব চোখে না পড়লে অতটা ইয়ে করেন না তা ওনারা, তা যাই হোক তাও ধরিয়ে দেন। হ্যাঁ, আবার বলছে যে আপনাদেরকে প্রথমেই বলেছি যে যে যেভাবে গিয়ে কমফোর্টেবল ফিল করে সে সেইভাবে গাইতে চায় এবং গায়, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় দেখতে বা শুনতে ভালো লাগে না, তখন গুরু তাকে গাইড করে তার সেই জায়গাটাকে শুধরিয়ে দেন। এক্ষেত্রেও ঠিক তাই বলছে যে অনেকে মাথা উঁচু করে গায়, হ্যাঁ, কিন্তু মাথা উঁচু করে গাওয়ার জায়গাটা তো অবশ্যই সেটা যখন তার সপ্তকের দিকে চলে যায় তখন অটোমেটিক্যালি প্রত্যেকটা মানুষের মুখটা উঁচুতে চলে যায়। আর যখন খাদেতে নামে অটোমেটিক্যালি তার মাথাটা একটু নিচু হয়ে যায়। সেক্ষেত্রে মানে অতিরিক্ত মাথা উঁচু করলে বা অনেকে ক্লাসিক গাইতে গাইতে মানে এরকম করে লাফাতে থাকে, সেটা তো ঠিক না, সেটা তো ঠিক না, সেই জায়গাটাকে আমাকে ঠিক রাখতে লাগবে। তাহলে সেই ক্ষেত্রে বলছে যে মাথা উঁচু করে গান গাওয়াটাও খুব একটা মানে মানে আমাদের ঠিক অভ্যাসের মধ্যে পড়ে না, সঙ্গীত পরিবেশনের মধ্যে পড়ে না। তবে আমি আমার নিজস্ব মতামত বলছি, তার সপ্তকে গেলে মাথা একটু উঁচু হবেই, চোখ উপরে অনেক সময় হয়ে যাবে বা চোখ বন্ধ করে মাথাটা উঁচু হয়ে যায়, এটা ন্যাচারাল। এবং আবার খাদে যখন নামবে, প্রচণ্ড খাদে যখন নামবে, তখনও দেখবেন মাথাটা নিচু হয়ে যাচ্ছে, তখন কিন্তু মাথা উঁচু করে আপনি খাদেতে গাইতে পারবেন না। খাদেতে যখন আমি নামবো, খাদে মানে নিচের স্বরে, খাদে যে যখন আমার গলাটাকে রাখবো তখন অটোমেটিক্যালি আপনার মাথাটা নিচু হয়ে যাবে। চোখ বন্ধটা বলছে ঠিক না, চোখ বন্ধ করে গাওয়াটা ঠিক না, কিন্তু এক্ষেত্রে আমার নিজস্ব একটা মতামত দিচ্ছি যেটা আমি অ্যাকসেপ্ট করতে পারি না। কেননা সঙ্গীতে যখন আপনি ধ্যানমগ্ন হয়ে যাবেন, সঙ্গীতের সুরের মধ্যে আপনার সুরটা আপনার মনের ভেতরে বা দৃষ্টির চোখ বন্ধ করে একটা ছবির মতন যখন চলে আসবে, তখন কি হবে, আপনি ওর মধ্যে ডুবে যাচ্ছেন। আর চোখ খুলে যদি গান আপনি অডিয়েন্সের সামনে, তখন পার্টিকুলার কিছু মানুষের মুখগুলো আপনার পার্টিকুলার ওর জায়গাতে চলে যাচ্ছে। সেক্ষেত্রে অনেক সময় সুরটা নড়াচড়া হয়ে যেতে পারে। এবং যারা চোখ খুলে গাইতে পারে তো তাদের তো জবাব নেই, অপূর্ব, সেটা ভালো বলতে হবে, হ্যাঁ। কিন্তু আমি সব সময় সবার ক্ষেত্রে মানে চোখ খুলে যে গাইতেই লাগবে সেটা আমি বলবো না। মাঝে মাঝে তুমি চোখ বন্ধ করো, চোখ খোলো, সেটাই আমার কাছে ন্যায্য বলে মনে হয়। সবসময় চোখ খুলে গাইবে সেটা আমি আমার মানে রুচিতে বা আমার বুদ্ধিতে এটা ঠিক লাগছে না, হ্যাঁ। তাও আমি বলবো যেটা শাস্ত্রীয় নিয়ম সেগুলো আমাদের মানতেই হবে, ওকে। অনেকে যখন গায়, গাওয়ার সময় দেখা যায় গলার শিরা ফুলে যায়, কিন্তু এইটা আমার কাছেও কোনো অদ্ভুত বিশ্বাসযোগ্য না। সেক্ষেত্রে বলবো গলার যে শিরাটা ফুলে যায় সেটা অনেকে শিরা কথা বলতে বলতেও ফুলে যায়, তারা নিচু ভয়েসে কথা বলতে পারে না। সেক্ষেত্রে আমার মনে হয় না মানে ইচ্ছাকৃত এটা হয়, হ্যাঁ।
হ্যাঁ, এইটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে। অনেকে মুখ বেঁকিয়ে গান গায়, এরা এরা হয়ে যায়, এরা হয়ে যায়, তাই হ্যাঁ, আয়ের ক্ষেত্রে হয়ে যায়, বা কোনো বন্দিশ যখন গাইছে তখনও হয়ে যায়। বিশেষ করে এগুলো হয় যারা শাস্ত্রীয় সংগীত শিল্পী তাদের ক্ষেত্রে এগুলোর দোষগুলো বেশি ধরা পড়ে। হ্যাঁ, আর তাছাড়া সেটা ঠিক না, সেক্ষেত্রেটা মুখের বিকৃত, মুখ বিকৃত করে গান গাওয়াটা ঠিক না। মুখের আকৃতিটা যাতে নর্মালে থাকে সেইভাবে গাওয়াটা উচিত। আবার হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ যেটা শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে দেখা যায়। দেখুন, আপনি গাইতে গাইতে হাত এটা হয়ে যাবে, হাত ওটা হয়ে যাবে, এটা কোনো ম্যাটার করছে না, খুব হালকা হয়ে যেতে পারি। হাত আপনি এমনি করে হাত জোর করে আপনি গাইতে পারবেন না, সম্ভব না। কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতে দেখা যায় যে হাত পা ছুঁড়ে ছুঁড়ে গায়, প্রচুর শিল্পীদের দেখেছি। মানে ওটাতে মানে দস্তুর মতো যারা অডিয়েন্স তাদের কাছে খুব দৃষ্টিকটু। আমি গান গাইছি, হ্যাঁ, আমি তানের ইয়ে দেখাচ্ছি, তান দেখাচ্ছি কীভাবে, কোথা থেকে কীভাবে তান এনে মুখড়াতে এসে আমি সময় ফেলছি, বা ফাঁক থেকে আমি গান শুরু করে, বা ফাঁক থেকে আমি তান শুরু করে, বা আমি সাত মাত্রা থেকে গান শুরু করে আমি মুখড়াতে এসে আমি আবার সময় ফেলছি। এই যে তখন কি করে তাদের এই তালের যে একটা ইয়ে মাত্রার যে একটা অঙ্কের মতো ছকটা, তখন তারা হাত পা ছুটতে থাকে এবং আ করে খাওয়া করার সময় এগুলো ছুটতে থাকে এবং সেটা খুব দৃষ্টিকটু লাগে। হ্যাঁ, চোখ বন্ধ করে প্রথমেই বললাম যে চোখ বন্ধ করে গান গাওয়াটাকে ওটাকে দোষের মধ্যে ফেলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় আপনি যখন চোখটা বন্ধ করবেন আপনি আপনার ভেতরের জগতে, সঙ্গীত জগতে তখন ডুবে যাবেন। সঙ্গীত জগতে যেই মুহূর্তে ডুবে যাবেন তখন আপনার সঙ্গীতের রূপটা এতটা সুন্দর হবে এবং এতটা মেলোডিয়াস হবে বা এতটা শ্রুতিমধুর হবে বা এতটা মানুষ মগ্ন হয়ে যাবে আপনার গান শুনতে, সেটা আপনিও নিজে বুঝতে পারবেন না। এক্ষেত্রে সবসময় চোখ বন্ধটাকে আমি দোষের মধ্যে খুব একটা দোষের মধ্যে নেব না। হ্যাঁ, মাঝে মাঝে তো চোখ খোলাটা দরকারি, সারাক্ষণ আমি ঘুমের মধ্যে থাকবো সেটা তো ঠিক না। তারপরে যার গানের রস নেই, আবার অনেকের বলছে এই যে গানের রস নেই কথাটা, গানের রস আনতে গেলে আমাকে সঙ্গীতের মধ্যে ডুবতে হবে। সঙ্গীতের মধ্যে ডুবতে গেলে আমার চোখটাকে বন্ধ রাখতে হবে। চোখটাকে বন্ধ করলে আমি তখন সঙ্গীতের আলাদা একটা রূপ আমার চোখের সামনে ভেসে আসবে। যেই মুহূর্তে আমার চোখের সামনে রূপটা ভেসে আসবে সেই মুহূর্তে সেই রূপের মধ্যে আমি ডুবে যাচ্ছি। তখনই আমার কি হচ্ছে, অডিয়েন্স আমার গানকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারবে। তখন বুঝবে যে না, সে ডুবে গিয়ে গান গাইছে এবং সেটা অটোমেটিক্যালি মেলোডিয়াস হবে, শ্রুতিমধুর হতে বাধ্য। সেটা সবার ভগবানের দেওয়া, সবার গলা ভালো হয় না, সবার গলা কি সুন্দর হয়? ভগবানের দেয়া গলা সুরটা বা গলাটা কিন্তু ভগবানের দেয়া, আমাদের নিজেদের ইচ্ছাকৃত না, আমি কেন অনুকরণ তো করছি না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কি হচ্ছে, আপনি যদি সুন্দর করে গাইতে পারেন, সেই গান শুনতে মানে পাগলের মতন শুনতে ইচ্ছে করবে তখন সেই গানটা, মানে এরকম। তাহলে যাই হোক, চোখ বন্ধ করে গানটাকে আমি পুরোপুরি মানে দোষের মধ্যে ফেলবো না, কিন্তু হাত পা ছুড়ে গান গাওয়াটা সম্পূর্ণভাবে দোষের মধ্যে। হ্যাঁ, আবার অনেকে আছে কি করে যে কোনো রাগাশ্রিত কোনো গান, রাগাশ্রিত বলবো ঠিক না ঠিক, হ্যাঁ রাগাশ্রিতও বলা যায়। লাইট সং অনেক সময় সম্পূর্ণ একটা কোনো পার্টিকুলার রাগের উপরে গান কম্পোজ করা হয়েছে, সেই গানটা আমি গাইছি, সেই রাগাশ্রিত গানটার মধ্যে যদি বর্জিত পর্দা, বর্জিত পর্দা বলতে যে পর্দাটা বা যে নোটটা নেই সেই নোটটা যদি আমি ব্যবহার করি, তাহলে সম্পূর্ণই গানটা রুচিহীন হয়ে যাবে, রুচির মধ্যে বা ভালো লাগবে না শুনতে, সেটাকে বর্জন করতে হবে। আর বিশেষ করে ওইটা হয় আপনার শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে, সেটাই বলছে বর্জন করা দরকার। সেটা গুরুরা আপনাদের ধরে শিখিয়ে দেবে, যেটা যারা প্রাইভেটে যারা শেখেন সেক্ষেত্রে ওনারাই আপনাদেরকে ভালো গাইডেন্সটা দেবে এক্ষেত্রে। তারপরে বলছি যে আরেকটা কথা হচ্ছে, আপনি হয়তো তান করলেন বা কোনো বিস্তার করলেন, হ্যাঁ একটা টুকরো করলেন, টুকরোর এন্ডের যে নোটটা, ভাবুন আপনি একটা টুকরো করলেন, তান বা বিস্তার একটা টুকরো করলেন, টুকরো করার এন্ডে টুকরোটা করলেন যে তার এন্ডে যে স্বর নোটটা সেটা সম্পূর্ণভাবে টাচ করলো না, সেটা কিন্তু ঠিক না, সেটা একটা গানের দোষের মধ্যে পড়ে। এবং সেটা লাইট সঙের ক্ষেত্রেও হয়। আপনার গান হচ্ছে মানে স্থায়ী করছে, স্থায়ী অন্তরা সঞ্চারী আভোগ, চারটে কোনো কোনো লাইট সঙ্গেতে চারটে টুকরো থাকে, স্থায়ী অন্তরা সঞ্চারী আভোগ। হ্যাঁ, আপনার প্রত্যেকটা টুকরো আছে, স্থায়ীর মধ্যে একটা টুকরো আছে, লাস্ট যে শটটা লাগছে সেটা হয়তো আপনার লাগলো না ঠিক করে, প্রত্যেকটা ভাগের মধ্যেই হয়তো, সেইটা আপনার গুরুকে দেখে করতে হবে। আপনি যদি গুরুর থেকে যদি নাও শিক্ষা পান, আমার ভিডিওটা দেখে আপনি সেটার প্রতি নজর দেবেন বিশেষ করে, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার ভুলটা কোথায় হচ্ছে। হ্যাঁ, তারপরে বলছে যে আমি আগেও বললাম যে এখানে যখন বলছে যে আমাদের শাস্ত্রীয় নিয়মের মধ্যে দোষগুলো যে বলছে, সেটা হচ্ছে যে চোখ বন্ধ করে গাওয়াটা হচ্ছে দোষের মধ্যে পড়ে। আবার বলছেন যে চিত্ত সংযম করে, মনটাকে সংযম করতে হবে, চিত্তকে স্থির করে, সংযম বলতে স্থির করে গান গাওয়াটা, যারা গাইতে পারে না কি করে গাইতে পারবে? আমি যদি চোখ খুলে অডিয়েন্সের, মানে আমার 1000 অডিয়েন্সের সামনে আমি গান গাইতে গেছি, 1000 অডিয়েন্স আমার চোখের মধ্যে পড়ছে, সেক্ষেত্রে আমার চিত্তকে আমি স্থির করব কি করে? যখন গানটা শুরু করব সেক্ষেত্রে আমার চোখটা বন্ধ করার খুব দরকার। চোখটা বন্ধ করে আমি কি হচ্ছে, আমার মনটা স্থির হচ্ছে, মনটা স্থির হলেই আমি আমার সঙ্গীতের রূপটা আমার চোখের সামনে ভেসে আসছে, তখনই আমি সেই গানটার মধ্যে ডুবে যেতে পারছি। ডুবতে পারলেই আমার অডিয়েন্স আমার গানটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারবে, তখন মেলোডিয়াস হয়ে যাবে তো অটোমেটিক্যালি। হ্যাঁ, যাই হোক, তারপরে বলছি যে রাগের শুদ্ধতা অনেক সময় বুঝিয়ে রাখার মতন যোগ্যতা বা ক্ষমতা নেই। মানে আমি বেশ দীর্ঘ বছর আগের, 20-25 বছর আগেই ধরে নিন, কোনো বড় মানে পণ্ডিত বা ওস্তাদের সম্পর্কে যারা সমালোচক, যারা সমালোচনা পেপারে লেখে তাদের থেকে পড়েছিলাম যে শুদ্ধতা বুঝিয়ে রাখতে পারে না। এখন আমি প্রথমেই বলে দিয়েছি, অনেক আগে অনেক ভিডিওতে আমি জানিয়েছি, আমাদের সঙ্গীতের ক্ষেত্রে বা তবলা সঙ্গীত বলতে যে শুধু গানটাকে বোঝায় না, সঙ্গীত বলতে গীত, নৃত্য, বাদ্য তিনটে মিলিয়ে সঙ্গীত। সেক্ষেত্রে আমার এই যে আমি যে বলছি, হ্যাঁ, শুদ্ধতা বজিয়ে রাখা, এই শুদ্ধতাটা কী করে বজিয়ে রাখবেন, শাস্ত্রের ক্ষেত্রে খুব দরকার এটা। শুদ্ধতা বজিয়ে রাখার জন্য যে আমি একজনের সমালোচনা শুনিয়েছিলাম, সেখানেই আমি বলেছি, সেখানে উনি শুদ্ধতা বজিয়ে রাখেননি। শুদ্ধতা বোঝানো মানে রাগের রূপটাকে ঠিকভাবে ধরে রেখে গাওয়া। রাগের রূপটাকে আমি কীভাবে ধরে রাখবো? আমার গ্রামারের প্রতি বা আমার ব্যাকরণের, সঙ্গীতের ব্যাকরণের প্রতি, ব্যাকরণ বলতে পরিচয়ের প্রতি নজর রেখে আশপাশের রাগগুলোর থেকে সরিয়ে দিয়ে আমি নিজের রাগের উপরে শুদ্ধতাকে বুঝিয়ে রাখবো, তবেই সেটা ঠিক। হ্যাঁ, আর সেই শিক্ষাটা শিক্ষাগুরুই দিয়ে থাকেন, সেইটার প্রতিও নজর দিতে বলছেন। হ্যাঁ, রাগের কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো তুমি যদি মেনে চলো তাহলে অবশ্যই তোমার গান সুন্দর হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলছি, অনেকে নাকে নাকে গায়, না না, এই যে আমি না বলছি না, একটা চন্দ্রবিন্দু উচ্চারণ আছে, নেজাল টোন নিয়ে গায়। হ্যাঁ, নেজাল টোনেতে হয়তো মেলোডিয়াস হচ্ছে তার, এবং সে মনে করছে আমার গানটা মেলোডিয়াস হচ্ছে, কিন্তু যে শুনছে সে তো বলছে যে ও তো নাকেটে গাচ্ছে, নাকেটে গাইছে, এটা শুনতে খুব বাজে লাগে। সেক্ষেত্রে আপনার নেজাল টোনটা একদম স্টপ করতে হবে। এগুলোর প্রতি সবসময় গুরুরা এসব মেন মেন জিনিসগুলোর উপরে অবশ্যই ধ্যান দেন এবং তাদেরকে গাইডেন্স দেন, অবশ্যই দেন। কিন্তু কতগুলো ছোটো ছোটো জিনিস আছে, আমার মনে হয় আমার ভিডিওটা দেখলে আপনারা তাহলে বুঝতে পারবেন যে আমি কোন কোন দোষের উপরে বেস করে এই কথাগুলো বললাম। এগুলো সম্পূর্ণটা শাস্ত্রীয় মতে বলছে। আর যে কোনো সঙ্গীতের ক্ষেত্রে আপনারা এই দোষগুলো যদি বর্জন করতে পারেন তাহলে আপনার গান অনিবার্য শ্রুতিমধুর হবে, মাধুর্যতা বাড়বে, সৌন্দর্য বাড়বে এবং আপনার জায়গা যথেষ্ট সবার কাছে পরিচিত হবে। তার কারণটা হচ্ছে সবাই আমরা মানে ওয়ার্ল্ড ফেমাস শিল্পী হতে পারবো না, কিন্তু আমি যে গেয়ে আমি দশজনকে তৃপ্তি দান করতে পারছি এবং নিজেকে তৃপ্ত করতে পারছি, সেটা তো একটা খুব বড় জিনিস। মেন্টাল স্যাটিসফ্যাকশনটা আমাদের খুব বড় জিনিস, সেটা আমি যদি ঠিকভাবে গাইতে পারি তাইলেই সবচেয়ে বড় কথা। একটা বড় মানে সঙ্গীতের লোকের কথা, আমি নামটা ঠিক মনে করতে পারছি না, মানে কনফিউশনে রয়েছি। উনি বলেছেন, পাখিরা বনে বনে গাহে গান আপন মনে, যদি কেউ বা যদি নাহি শোনে গেয়ে জাগা নকারণ, মিছে তুই ভাবিস মন। এই যে কথাটা, হ্যাঁ, পাখি যখন গায় তখন কি আর মনে করে সে কি গাইছে, সে উড়ছে আর গেয়ে বেড়াচ্ছে, সেটাই বলছে। হ্যাঁ, পাখিরা বনে বনে গায়ে গান আপন শোনে, কেউ যদি তোমার গান নাও শোনে তুমি দুঃখ পেও না, তুমি অকারণেই তুমি গেয়ে যাও, অকারণে গাইতে গাইতে তুমি নিজেকে তৃপ্ত দান করো, তবেই হবে সেটা বড় একটা উপহার তোমার জন্য। ওকে, তাহলে আমি শেষ করছি, আপনারা ভালো থাকুন।